হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে একটা কুলপি ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেন পিঠেটা কিন্তু খেতে হেভি লাগে, খুব ভাল লাগে পেঁপে মানে পিঠেটা। দেখেন আমরা কিন্তু অনেকেই তেল তেলওয়ালা জিনিসটা অনেকেই ভালোবাসি না খেতে, বা অনেকের শরীরের জন্য ক্ষতি হয়, কিন্তু পিঠে কিন্তু সবার খেতে ইচ্ছা করে। যাক, আপনারা যদি এভাবে বানান তাহলে কিন্তু তেল টেল মানে কিচ্ছু লাগবে না, একদম খেতেও ভাল লাগবে আর শরীরের জন্য খুব ভালো হবে। এখানে আমি বাটালি গুড় নিয়ে নিয়েছি, যেটাকে বলে খেজুর গুড় চাকা, ওটা নিয়ে নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে আর খেজুর গুড়টাকে একসাথে দিয়ে একটা সন্দেশের মতন বানিয়ে নিয়েছি, নাড়ুর মতন। দেখেন হয়ে গেছে, এটা নামিয়ে দিয়েছি। আর এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলো একটু গ্যাসে ছেঁকে নিয়েছি এপিট এপিট করে, যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায় আর পিঠাটা মানে করতে সুবিধা হয় তার জন্য। আর চালের গুঁড়াটা আমি আগে থাকতে একটু জল দিয়ে মানে মেখে নিয়েছিলাম, আপনাদেরকে সেটা দেখাইনি। এটা কিন্তু একদম ঘরে করা চালের গুঁড়ো আমি মিক্সিতে ডাইরেক্ট জল দিয়ে মেখে নিয়ে মানে গুঁড়ো করে নিয়েছি। আর হালকা একটু জল লাগবে মনে হচ্ছে, আবার একটু দিলাম আমি গরম জল। চালের গুঁড়োটা এমনি আতপ চাল ভিজিয়ে আপনারা গুঁড়ো করে নিতে পারবেন, এমনি কোনো অসুবিধা নেই। জল শুদ্ধও করতে পারেন বা জল ছাড়াও করতে পারেন, কোনো ব্যাপার নেই, একটু মিহি হলেই হবে। আর এখানে দেখেন কলা পাতাটাকে আমি সাইজ মতন কেটে নিয়েছি, কেটে একটা পানের খিলির মতন করে নিয়েছি, একদম সহজ, দেখেন একদম সহজ পানের খিলির মতন করে নিয়েছি। আর এটাকে একটু আঙুলের সাহায্যে পুর দিয়েছি অল্প, মানে চালের গুঁড়োটা দিয়ে আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিয়েছি ঠিক করে। এবার সে নারকেলের সন্দেশটা করেছি, ওটাও দিয়ে দিয়েছি, ওটাকেও এবার একটু চেপে চেপে দিয়েছি। আর একটু উপরের থেকে চালের গুঁড়ো দেবো। এবার চালের গুঁড়ো দিয়ে দেখেন এটাকেও একদম আবার চেপে চেপে একভাবে দিয়েছি, মানে সেমভাবে দেখতে পাচ্ছেন আপনারা, একদম সহজ পদ্ধতিতে। আর চালের গুঁড়োটা মাখার সময় একটু লবণ দিয়ে দেবেন, তাদের টেস্টটা খুব ভালো হবে। দেখেন একটা হয়ে গেছে একদম, মানে কোনো ঝামেলা নেই, আর একদম সবাই পারবে, এটা ছোটো বড় সকলেই বানাতে পারবে এই পিঠেটা কিন্তু। দেখেন খুব সুন্দর হয়েছে না, একদম পানের খিলির মতন দেখতে কুলপি পিঠে, এটার নাম হয়েছে এর জন্য কুলপি পিঠে। দেখেন খুব সুন্দর হয়েছে না, সে কুলপির মতন, কুলপি আইসক্রিম পাওয়া যায় না, একদম তার মতন দেখতে হয়েছে না, কিন্তু খেতেও দারুণ, বেশ গরম গরম খুব ভালো লেগেছিলো খেতে আমাদের কিন্তু। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই নিচে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপর একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এবার একে একে পিঠাগুলো দিয়ে দেবো আমি। আপনাদের কাছে যদি মানে ইডলি ইডলি কুকার থাকে ওতেও আপনারা দিয়ে স্টেম দিতে পারেন, আমার কাছে নেই, আমি তার জন্য এভাবেই দিই। আধা ঘন্টা রাখলে বা তিরিশ মিনিট রাখলে হয়ে যাবে, তিরিশ মিনিটের মতন করলে এটাকে একদম ভাপে পিঠেটা কিন্তু হয়ে যাবে। দেখেন হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি একে একে।
আপনাদেরকে এবার দেখাচ্ছি নামিয়ে কেমন হয়েছে ভিতরটা। খুলে দেখেন একদম ছেড়ে যাচ্ছে কলা পাতার থেকে। দেখেন এটা কিন্তু কাঁঠাল পিতা দিয়ে, মানে কাঁঠালের পাতা আছে না, কাঁঠাল পাতা, ওটা দিয়েও কিন্তু হয়, কিন্তু আমার কাছে কাঁঠাল পাতা ছিল না। আর আমি যে গাছটা লাগিয়েছি এখনও ছোটো গাছটা, তার জন্য আমি কলা পাতা দিয়ে করেছি। আর কলা পাতা দিয়ে করলে একটু বড় বড় হয়, আর কাঁঠাল পাতা দিয়ে করলে ছোটো ছোটো হয়। কুলপি পিঠে দেখেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, দীপা রান্নাঘরটা ফলো করে দেবেন। আশা করি।